আমরা সকলেই 16ই জুলাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, কেননা এই 16ই জুলাই কিন্তু শুধু 25,753 জন চাকরি বাতিল ক্যান্ডিডেটদের ভবিষ্যতই নয়, সেই সঙ্গে নতুন করে যারা এসএসসির জন্য দীর্ঘ 8 বছর ধরে অপেক্ষা করছে, কেননা এই 16ই জুলাই কেবল 16ই জুলাই হিয়ারিং নয়, এই 16 তারিখটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 2016 সালে কিন্তু লাস্ট এসএসসি হয়েছিল এবং তারপর 2024 শেষ হতে চললো বলা চলে, এখনও পর্যন্ত কোনো রকম এসএলএসটির কোনো রকম সম্ভাবনাই নেই। বরং 2016 সালে যে নিয়োগ হয়েছিল তারও আবার নতুন করে একটা সমস্যা দেখা দিয়েছে, তাদের চাকরি বাতিল করে দিয়েছে। সেই চাকরি থাকবে না যাবে সেটা নিয়ে এখন প্রথম বিষয়টা হয়ে দাঁড়িয়েছে এবং সেই দিকেই আমরা নজর রেখেছিলাম যে 16ই জুলাই কী হবে হিয়ারিংয়ের দিন, কেননা এখানের ওপর ডিপেন্ড করছে নতুন করে এসএলএসটি হওয়া কিংবা না হওয়ার ব্যাপারটা। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকার পর 16ই জুলাই শেষ পর্যন্ত এসেছে, পূর্ব নির্ধারিত টাইম মতো যথাযথ সময়ে লিস্টেডও হয়েছে, 12 নম্বরে কেসটা লিস্টেড ছিল এবং সেই সঙ্গে 16 তারিখ যথাযথ সময়ে হিয়ারিং শুরু হলো, কিন্তু দুঃখের বিষয় কিছুই হলো না। মানে ব্যাপারটা হচ্ছে যে জাস্ট শুরু হতেই শেষ হয়ে গেছে ব্যাপারটা। তো কি হয়েছে অ্যাকচুয়ালি সেটা আপনারা সকলেই বিভিন্ন টিভি কিংবা রেডিও কিংবা সংবাদপত্রে বিভিন্নভাবে জেনেছেন। তবে আজকে আমরা সেই ব্যাপারটাই একটু সংক্ষেপে এবং কিংবা বিস্তারিতভাবে যেভাবেই হোক একটু আলোচনা করার চেষ্টা করব। দেখুন এবারে আপনারা এই ব্যাপারে অনেকটা অবগত হতে পারেন কি না, কেননা যে সকল তথ্য আপনাদের জন্য নিয়ে এসেছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন, সেই সঙ্গে আপনাদেরও যদি কিছু তথ্য জানা থাকে, কিছু মনে করতে পারেন কিংবা এ ব্যাপারে আপনারা অভিজ্ঞ নিশ্চয়ই, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। পূর্ব নির্ধারিত সময় মেনেই কিন্তু নির্দিষ্ট সময়ে 2016 এসএসসি চাকরি বাতিল মামলার হিয়ারিং শুরু হয়েছে। কিন্তু দুঃখের বিষয় যে আজকে প্রধান বিচারপতি যার এজলাসে এই মামলাটা ছিল, অর্থাৎ DY Chandrachur মহাশয়, যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি কিন্তু এই দিন অর্থাৎ 16ই জুলাই অন্য একটি মামলা নিয়ে খুবই ব্যস্ত ছিলেন এবং যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কতটা গুরুত্বপূর্ণ সেটা বিএড করা ক্যান্ডিডেট আমরা কেউই জানি না, তবে সুপ্রিম কোর্টের কাছে এই ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং সেই জন্যই কিন্তু প্রধান বিচারপতি DY Chandrachur খুব ব্যস্ত ছিলেন এবং সেটা হচ্ছে ইনকাম ট্যাক্স ম্যাটার। তো যাই হোক, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু একেবারে যে হাল ছেড়ে দিয়েছেন তা নয়, 12 নম্বরে কেসটা লিস্টেড ছিল এবং তিনি কিন্তু এও জানিয়েছেন যে আমরা এই ম্যাটারটা নিয়ে তথা এসএসসি চাকরি বাতিল ম্যাটারটা আমরা অনেকটা প্রায়োরিটি দিয়েছি এবং আমরা ভেবেছিলাম যে ইনকাম ট্যাক্সের ম্যাটারটা কমপ্লিট হওয়ার পরেই আমরা এই কেসটাতে হাত দেবো, কিন্তু আজকে সে সময় হয়তো হবে না এবং আমরা নেক্সট একটা ডেট দিচ্ছি এবং সেই ডেটেই কিন্তু এই ব্যাপারটা আরও ডিটেলস আমরা শুনব। তো প্রথম কথা, সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও পর্ষদ তথা রাজ্য সরকার কিন্তু কোনো রকম সেগ্রিগেশন জমা দেয়নি, যেটা কিন্তু লাস্ট হিয়ারিংয়ের পরেও লাস্ট হিয়ারিং থেকেই বলা চলে, সেখানেও কিন্তু লাস্ট হিয়ারিংয়ে আমরা বা লাস্ট আপডেট যেটা পেয়েছিলাম সেখানে কিন্তু প্রধান বিচারপতি বলেছিলেন যে সেগ্রিগেশন জমা দিলে, অর্থাৎ যোগ্য অযোগ্য যদি বাছাই করে দিতে পারে এসএসসি বোর্ড কিংবা রাজ্য সরকার কিংবা মধ্যশিক্ষা পর্ষদ যাই হোক, তাহলে কিন্তু টোটাল প্যানেল বাতিল হওয়া একেবারেই ঠিক হবে না। কিন্তু দুঃখের বিষয়, এখনও পর্যন্ত রাজ্য সরকারই বলুন, এসএসসি বোর্ড কিংবা মধ্যশিক্ষা পর্ষদ কেউই কিন্তু এই সেগ্রিগেশন করেনি। এক কথায় বলা চলে সুপ্রিম কোর্টেরও কিন্তু নির্দেশ অবমাননা করেছে। আর এখান থেকে আমরা বুঝতে পারছি আগামী দিনে কি হতে চলেছে। আমাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে হাইকোর্ট থেকে, সুপ্রিম কোর্টে কি হতে পারে সেটা আমরা নাগাল না পেলেও আভাস পাচ্ছি। তো এখনও পর্যন্ত দেয়নি, তবে তার আগে আমাদের পরিষ্কার বলে দেওয়ার চেষ্টা করব যে সুপ্রিম কোর্ট কিন্তু আগামী 2 সপ্তাহ টাইম দিয়েছে এই সেগ্রিগেশন করার জন্য। যদি তাতেও না করে তাহলে ফাইনাল জাজমেন্টের দিকে কিন্তু বিষয়টা এগোবে। সেই সঙ্গে 2 সপ্তাহ পরেই যে হিয়ারিং তা নয়, 3 সপ্তাহ তথা 21 দিন পর অর্থাৎ আগামী 6ই আগস্ট নতুন আরেকটি হিয়ারিং হতে চলেছে এবং সেই হিয়ারিংয়েই কিন্তু আমরা অনেকটা বুঝতে পারবো যে বিচার ব্যবস্থা কোন দিকে এগোচ্ছে, ফাইনাল জাজমেন্ট কোন দিকে যেতে চলেছে। কেননা 14 দিন যেহেতু টাইম দেওয়া হয়েছে, তার মধ্যে যদি সেগ্রিগেশন কিংবা এফিডেভিট যে সকল তথ্যগুলো চাওয়া হচ্ছে সেগুলো জমা দেওয়া না হয় বা যেগুলো জমা দেবে তাতে যদি প্রধান বিচারপতি সন্তুষ্ট না হন তাহলে কি হতে চলেছে আপনারাও অভিজ্ঞ, আপনারা কিন্তু অনেকেই ধারণা করতে পারছেন। 12 নম্বরে কেসটা লিস্টেড ছিল এবং সেক্ষেত্রে যে একেবারে হিয়ারিং হয়নি তা নয়, হিয়ারিং হয়েছে এবং এই হিয়ারিংয়ে কী কী তথ্য আমরা পাচ্ছি সেটাই একটু আলোচনা করার চেষ্টা করব। আমরা কথা বলবো প্রধান বিচারপতির বক্তব্য নিয়ে, সেই সঙ্গে যে সকল আইনজীবী কথা বলেছেন, এ কারণেই বলছি কথা বলেছেন কেননা রাজ্যের তরফ থেকে কোনো রকম আইনজীবী যারা ছিলেন, এমনকি অবাক হতে হয় যে যাদের চাকরি বাতিল হয়েছে দুর্নীতি করে তাদের পক্ষ থেকে 5 জন আইনজীবী উপস্থিত রয়েছেন এবং সেটা কেবল আমরাই অবাক হই না, একইভাবে কিন্তু প্রধান বিচারপতি DY Chandrachur মহাশয় অবাক হয়েছেন। তো এক্ষেত্রে তিনি যে অবাক হয়েছেন এবং সেই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে অনেকটা ভাবিয়ে তুলছেন। প্রধান বিচারপতি এই দিন কিন্তু ইনকাম ট্যাক্সের ব্যাপারটা নিয়ে ব্যস্ত ছিলেন, যার জন্য কিন্তু এই এসএসসি 2016 চাকরি বাতিল মামলাটা ততটা গুরুত্ব দিতে পারেননি, কিন্তু যতটা গুরুত্ব দিয়েছেন সেটাও কিন্তু আমাদের কাছে কম নয়। পুরোটাই কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে গেছে, এটাই বলা চলে। কেননা রাজ্য সরকারের যে সকল আইনজীবী উপস্থিত ছিলেন তারা কিন্তু কেউই এক কথায় বলা চলে মুখ খোলেননি, কেউই কিন্তু প্রধান বিচারপতির প্রশ্নের যথাযোগ্য তো দূরের কথা কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি। এসএসসি মানে যার ফলে কিন্তু নতুন করে ডেট দেওয়া হয়েছে। এবং চিফ justice DY Chandrachur জানাচ্ছেন যে যেহেতু তারা আজকে দিনভর ইনকাম ট্যাক্স ম্যাটারটা দেখছেন, তাই 12 নম্বরের এই কেসটাকে তাদের কাছে প্রায়োরিটি থাকলেও তারা ঠিক করেছেন যে এই ইনকাম ট্যাক্সের ম্যাটারটি দেখার পর বিষয়টা নিয়ে হিয়ারিং শুরু করবেন। তখন কিন্তু আইনজীবী একজন বলছেন যে আজকে হয়তো এই হিয়ারিং কমপ্লিট হবে না, যেহেতু অনেক পিটিশনার রয়েছেন এবং তাদের মধ্যে এমনও কিছু পিটিশনার রয়েছেন যাদের গতবার সুপ্রিম কোর্টের সময় দেওয়া হয়েছিল এফিডেভিট জমা দেওয়ার জন্য, তারা এখনও পর্যন্ত কিন্তু তাদের কাউন্টার ফাইল করেনি, এমনকি এফিডেভিটও কিন্তু তারা জমা দেয়নি। সেক্ষেত্রে তাদেরকে আবারও সময় দেওয়া হোক এবং আজকে যেন হিয়ারিং না করা হয়। বিষয়টা কীরকম ব্যাপারটা দাঁড়াচ্ছে বুঝতে পারছেন? প্রধান বিচারপতি কিন্তু যতটা প্রায়োরিটি দিলেও এখানে আইনজীবীরা কিন্তু প্রায়োরিটি দিচ্ছেন না, এবং সেই আইনজীবী কারা আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, বিষয়টা কিন্তু এই রকমই, অর্থাৎ কোর্টে কী ঘটছে সেটাই কিন্তু একটু আলোচনা করার চেষ্টা করছি, সেটা নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলছি। ঠিক সেই সময়ে চিফ justice DY Chandrachud বলেন ঠিক আছে, তো তিনি নির্দিষ্ট ডেট দেবেন এবং সেই ডেট অনুযায়ী কিন্তু হিয়ারিংগুলো তিনি দেখবেন। তবে কোন কোন ক্যাটাগরিতে কেসগুলি রয়েছে, যেহেতু এখানে একাধিক কেস এসে গেছে এবং বিচারপতি এটা বলছেন যে এত পরিমাণে কেস এসেছে এবং কাগজপত্র এসেছে এই 2016 SSC চাকরি বাতিল মামলার ওপরে, তো এগুলো দেখা সম্ভব নয়। সে কারণেই তিনি সমগ্র ব্যাপারটাকে যতগুলো কেস এসেছে সেগুলোকে কিন্তু কয়েকটি ভাগে ভাগ করে দিয়েছেন। আমরা যে তথ্য পাচ্ছি সেই অনুযায়ী বলতে পারি যে এখানে কিন্তু 6টা ভাগে ভাগ করেছেন, যার মধ্যে রয়েছে অরিজিনাল পিটিশনার যারা কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন, তারা তো এখানে রেসপন্ডেন্ট হয়ে গেছেন। যাই হোক, তো তাদেরকে এখানে বলা হচ্ছে অরিজিনাল পিটিশনার, তাদেরকে একটা শ্রেণীতে ভাগ করা হচ্ছে। আরেকটা শ্রেণীতে ভাগ করা হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে ভাগ করা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে, অর্থাৎ রাজ্য সরকারকে। তৃতীয় আরেকটা ভাগ করা হচ্ছে, সেটা হলো SSC board, অর্থাৎ SSC school service commission পর্ষদকে। আরেকটা ভাগ করা হচ্ছে চাকরি হারানো প্রার্থী, এই যে 25,753 জন, তাদের মধ্যে যারা যারা এখানে পিটিশনার হিসেবে আবেদন করছেন তাদেরকে একটা শ্রেণীতে ভাগ করা হচ্ছে। আরেকটা রয়েছে, সেটা হচ্ছে কি সিবিআই, যারা এই টোটাল ম্যাটারটা কিন্তু তদন্ত করছে, যারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে একটা শ্রেণীতে ভাগ করা হচ্ছে। আরেকটা ভাগ রয়েছে, এই হলো 5টা জানলাম। আরেকটা ভাগ হচ্ছে 3 থেকে 4 জন আইনজীবীকে নিয়ে একটা নোডাল অফিসার তৈরি করছেন প্রধান বিচারপতি। দেখুন, আমরা একটু আগেই বলছিলাম যে হিয়ারিংয়ে কিছুই হয়নি, কিন্তু যেটুকু হয়েছে সেটুকু কিন্তু কম নয়। অর্থাৎ প্রধান বিচারপতি কিন্তু এটা তো সন্তুষ্ট নয় যতটা তিনি কাজ করলেন, তিনি চাইছেন যে ম্যাটারটাকে অনেকটা গুরুত্ব দিয়ে দেখতে, কেননা এখানে এক দুজনের ব্যাপার নয়, এখানে কিন্তু 25,753 জন চাকরি প্রার্থীর ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে এবং তার মধ্যেও কিন্তু রয়েছে আগ্রা, তার মধ্যেও কিন্তু রয়েছে সলিড ধান বা সলিড চাল। তো মেন কথা যেটা, যে যাদের মধ্যে এখানে 3 থেকে 4 জন আইনজীবীকে নিয়ে একটা নোডাল অফিসার তৈরি করেছেন এবং তাদেরকে তিনি নিয়োগ করার পর তাদেরকে প্রধান কাজের দায়িত্ব এটাই দিয়েছেন যে এই 5টা শ্রেণীতে ভাগ করার পরেও যারা রয়ে যাচ্ছেন তাদের কে নিয়ে একটা শ্রেণী, তারা এই 3-4 জনের নোডাল অফিসাররা একটা শ্রেণী তৈরি করবেন এবং তারা কি বলতে চাইছেন সেটাকে সংক্ষিপ্ত আকারে কয়েকটা পেজেতে নিয়ে আসবেন এবং সেই সঙ্গে এই কয়েকটা শ্রেণীতে যে মানে 5টা শ্রেণীতে ভাগ করা হয়েছে তাদেরও বক্তব্যগুলো একটা মানে এই 4 থেকে 5 জন বা 3 থেকে 4 জনের যে নোডাল অফিসার নিয়োগ করা হয়েছে তাদের প্রধান কাজ হলো এই যে পিটিশনাররা, যারা পিটিশনার রয়েছেন, রেসপন্ডেন্ট রয়েছেন, তাদের বক্তব্যগুলো যে দীর্ঘ পাতার মধ্য দিয়ে বা দীর্ঘ বক্তব্য দেওয়া রয়েছে সেগুলোকে সংক্ষিপ্ত আকার ধারণ করানো, অর্থাৎ পরবর্তী হেয়ারিংগুলো কীরকমভাবে হবে, কোন পদ্ধতিতে বিচার ব্যবস্থাটা এগিয়ে যাবে সেটা কিন্তু আজকে বিচারপতি DY Chandrachur মহাশয় কিন্তু অনেকটা সাজিয়ে দিলেন। গুরুত্বপূর্ণ এটাই, কেননা এই যে সাজিয়ে দেওয়ার ব্যাপারটা কমপ্লিট হয়ে গেল, তারপরেই কিন্তু খুব দ্রুততার সঙ্গে বিচার ব্যবস্থাটা এগিয়ে যাবে। এই জন্যই বলছি দ্রুততার সঙ্গে, কেননা বিচারপতি কিন্তু একটা আগাম আভাস দিয়ে দিয়েছিলেন গতবারেই যে সেগ্রিগেশন করে দিলে কিন্তু সমগ্র প্যানেল বাতিল করা হবে না। কিন্তু তারপরেই এবারের হিয়ারিং থেকে যে তথ্য আমরা পাচ্ছি যে রাজ্য সরকার কিন্তু এখনও পর্যন্ত সেই সেগ্রিগেশন করেনি। আর প্রধান বিচারপতিও জানাচ্ছেন যে 2 সপ্তাহ টাইম দেওয়া হচ্ছে কাউন্টার এফিডেভিট জমা দেওয়ার জন্য, যদি না করা হয় তাহলে কিন্তু ফাইনাল জাজমেন্টের দিকে যাওয়া হবে। এই বিষয়টা কিন্তু তিনি সিদ্ধান্তের দিকে নিয়ে আসবেন, তার একটা আভাস দিয়ে দিয়েছেন। যাদের দ্বারা কাউন্টার ফাইল এফিডেভিট করার কথা ছিল এবং এখনও পর্যন্ত করেননি তাদেরকে আগামী 2 সপ্তাহ সময় দেওয়া হলো এই কাউন্টার ফাইল এফিডেভিট করার জন্য। প্রধান বিচারপতির কিন্তু এটাই নির্দেশ। তারপরেও যদি তা না করেন তাহলে ধরে নেওয়া হবে তাদের কোনো বক্তব্য নেই এ প্রসঙ্গে। সেই সঙ্গে সুপ্রিম কোর্ট 3 সপ্তাহ পর আগামী 6ই আগস্ট মঙ্গলবার, অর্থাৎ আজ যেমন মঙ্গলবার, ঠিক আর 3টে সপ্তাহ পর যে তারিখটা হচ্ছে 6ই আগস্ট, সেই দিনটাও হচ্ছে মঙ্গলবার, পরবর্তী শুনানির দিন ধার্য থাকছে। হিয়ারিং চলাকালীন প্রসঙ্গ উঠেছিল যে সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হোক, এই দাবি জানাচ্ছেন কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যেহেতু সিবিআই তদন্ত করছে, তারা চার্জশিট ফাইল করছে, তাদেরকে কিন্তু স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার কথা এখানে দাবি জানানো হয়, অনুরোধ জানানো হয়, কিন্তু সে দাবি বা অনুরোধ কিন্তু শেষ পর্যন্ত রক্ষিত হয়নি। অপরদিকে গ্রুপ সি এবং গ্রুপ ডি ওএমআর মিসম্যাচের জন্য চাকরি যাদের গিয়েছে তাদের হয়ে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অ্যাপিয়ার করে যে সুপ্রিম কোর্ট বলছেন যে তিনি এসএসসি কলকাতা হাইকোর্ট কোনো বক্তব্য রাখেনি, অর্থাৎ এসএসসি কিন্তু কলকাতা হাইকোর্টের কোনো বক্তব্য বা কথাই রাখেনি। এসএসসি বারংবারই তার স্ট্যান্ড চেঞ্জ করছে, তার কথাবার্তা এক কথা পরে আরেক কথা, এইসব উল্টোপাল্টা করছে। সুপ্রিম কোর্ট তার এই মানে ব্যাপারটাও কিন্তু গুরুত্ব ততটা দেয়নি, যদিও গ্রহণ করেছে। তো সকলের বক্তব্য শোনার পর মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি আপাতত ঠিক করেছেন, যেহেতু এই বিষয়ের ওপর একাধিক মামলা রয়েছে তাই সকলেরই বক্তব্য ওনারা শুনবেন এবং এই যে সকলের বক্তব্য ওনারা শুনতে চাইছেন, শুনবেন, সেটা কিন্তু তিনি বারংবারই কিন্তু উল্লেখ করেছেন আজকের বা গতকালের যে হিয়ারিং হলো সেখানে। আগামী 21 দিন পর মঙ্গলবার 6 আগস্ট আবারও কিন্তু হিয়ারিং অবশ্যই হবে, সেই কথা কিন্তু প্রধান বিচারপতি বিশ্বাসের সঙ্গে আস্থা দেওয়ার সঙ্গে কিন্তু জানিয়েছেন এবং বাকিদেরকে বলেছেন যদি কোনোরূপ বক্তব্য থাকে সেক্ষেত্রে আগামী 2 সপ্তাহের মধ্যে এফিডেভিট জমা করতে হবে। এটাই হলো প্রধান শর্ত। এখন আগামী 2 সপ্তাহ মানে বুঝতেই পারছেন, সেই 2 সপ্তাহের মধ্যেই কাউন্টার এফিডেভিট ফাইল জমা দেওয়া হচ্ছে কি না আমরা সেদিকে নজর রাখবো এবং কি হচ্ছে সেটা আপনাদের একে একে এপিসোডের মাধ্যমে জানাবো। তো এ ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে, এ ব্যাপারে আপনাদের কি পরামর্শ রয়েছে, এ ব্যাপারে আপনাদেরও কি তথ্য দেওয়ার রয়েছে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। সে সঙ্গে আগামী দিনে কি হয় সেটা তো আমরা আপনাদের জানাবোই, আর আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রইল, আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। সেই সঙ্গে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারেন, যদি ইনফরমেটিভ মনে হয় প্রয়োজনদের সাথে শেয়ার করার প্রয়োজন বোধ করেন তাহলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই, নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।
সার্ভিস কমিশন এখনো পর্যন্ত কোনো প্রকার এফিডেভিট দেয়নি regarding segregation of the list. আজকে আদালত নির্দেশ দিয়েছেন, 6টা হেড ভেঙে দিয়েছেন, যেমন ধরুন SSC, board, writ petitioner, CBI, তাদের কাউন্সিল আর্গুমেন্ট করবেন। মানে আপনি বলতে পারেন যে আগামী দিনে কিভাবে হিয়ারিং হবে তার একটা গাইডলাইন তৈরি করে দিয়েছেন। এবং 4জন অ্যাডভোকেট অন রেকর্ডকে, যেমন আমাদের পক্ষ থেকে অ্যাডভোকেট অন রেকর্ড আছে শেখর কুমার, স্টেটের পক্ষ থেকে আছেন আস্থা শর্মা, তাদের প্রত্যেককে বলেছেন যে তারা একসঙ্গে বসে তারা একটা কম্পাইলেশন করবেন এবং লিস্ট অফ ডেট তৈরি করে যাতে এই মামলাটি অ্যাডজুডিকেশনে সুবিধা হয়। এবং আগামী 6ই আগস্ট মামলার পরবর্তী।
কোর্ট আজকে ঠিক করলেন যে কোন পদ্ধতিতে তারা শুনানি করবেন এবং এই মামলার শুনানির জন্য স্থির করেছেন আগামী 3 সপ্তাহ পরে আগস্ট মাসের 3-4 তারিখে হবে। এত কাগজপত্র, সেই সমস্ত কাগজপত্রকে সব জায়গায় এক জায়গায় কম্বাইন করে যাতে কোর্টের সুবিধা হয় সেই জন্যই ওখানকার 3 জন অ্যাডভোকেটকে দায়িত্ব দিয়েছেন কোর্ট, তারা এই কম্পাইলেশন।